নমস্কার বন্ধুরা, আজকে রথের জন্য রেডি হয়ে গেছি, রথে বেরোবো। তো তোজোকে আগে রেডি করে বার করে দিয়েছি, আমি কিন্তু কোনো রথ সাজাইনি, ওটা দিদি সাজায়, প্রত্যেক বছরই দিদি নয় মা সাজায়। তো এই যে তোজো চলে গেছে, দিদি রথটা সাজিয়ে দিয়েছে। রথ সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফটো নিচ্ছিলাম, তো তোজো ওই দেখো ধূপ দিচ্ছে, আর জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতে বলতে আবার গজন্নাথ হয়ে যাচ্ছে, মানে বলতে বলতে।
না।
তো আমি একটুখানি হেসে ফেলেছিলাম, ও হেসে ফেললো, কি বলছে বুঝতে পারছে না, হেসে ফেললো।
জয় জগন্নাথ।
তো যাই হোক, ঠাকুরকে ধূপ দেখিয়ে এবার রথটা নিয়ে বেরোবে।
তোজো বলছে গজনাথ, জগন্নাথ।
আর বড়বাবুও সাজিয়েছে, কিন্তু রথ চালানোর ওর মানে কোনো ইচ্ছাই দেখতে পেলাম না, বড় হয়ে গেছে এখন আর নিয়ে যেতে চায় না।
হ্যাঁ।
তো তোজো একাই চালালো, ওকে অনেকবার ডেকে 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 একটুখানি যাই হোক বেরোলো। আমরা দিদির জন্য অপেক্ষা করছিলাম যে দিদি রেডি হয়ে বেরোলো, যে একটু বেরোবো। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে গেলেই একটা বড় রথ বের হয়, তো সেখানে যাব। তো এরা তো কেউ রথই টানতে চাইছে না, তোজো তো তাও টানলো, তো ও তো বড়বাবু চাইলোই না টানতে। তো দিদি রেডি হয়ে বেরিয়ে গেছে, এবার এই রথটাকে নিয়ে যাব। এটা আমার মায়ের বাড়ি, মায়ের বাড়ি। এবার আমি আমার বাড়ি শ্বশুর বাড়ির এদিকে আসবো। তোজোর পাপা বলেছিল রথ সাজানো হয়ে গেলে একটু নিয়ে আসতে, তো দিদি একটু ধরে ধরে দিচ্ছিল, আর আমি তো ভিডিও করছিলাম, অতটা আমি পারিনি, ঠাকুরগুলো উল্টে উল্টে যাচ্ছিলো। তো নিয়ে এলাম, ওর পাপাকে দেখাতে নিয়ে এসেছিলো। তো এই যে আমার শ্বশুরবাড়ির গলি এটা। এবার ওর পাপাকে ডাকলো, পাপা একটু এসে রথটাকে টানলো, তারপর তোজো আবার প্রসাদ দিল, তারপর টাকা দিল। আগে আমরা যখন ছোটো ছিলাম অনেকেই রথ টানতো, খুচরো পয়সা দিত। আর এখন তো বাচ্চারা কেউ আর রথই দেখা যায় না, কেউ বেরোয় না, এত পাড়ায় বাচ্চা, তার মধ্যে রথ নিয়ে বেরিয়েছে 2 থেকে 3 জন, আর কাউকে দেখতেই পাওয়া যায় না। তো যাই হোক, এই যে 2-3 জন বেরিয়েছিল, বাবা একটু রথ ফথ টানলো। আর তারপর আমরা চলে গেলাম রথটাকে মায়ের কাছে দিয়ে। আমি দিদি তো তারপর তোজো আর দিদির হাতে দিয়ে দিল রথটাকে। দিদি আর কতক্ষণ টানবে, দিদি মাকে দিয়ে আমরা চলে গেলাম। ওই ছোটোখাটো একটা মেলা বসে, মেলা ঠিক বলবো না, মেলা ঠিক না, তো একটা বড় রথ বের হয়, আর ওখানে না জগন্নাথের মন্দির আছে, তো ওইখানেই যাবো বলে ঠিক করেছি। তো এবারে এই যে বা পাড়া থেকে সব রথ বার করেছে, এই 2-3 জন তাদের রথের কাছে একটু থেকে টাইম কাটিয়ে তো আমরা চলে গেলাম। মাকে বললাম, মা তুমি রথটা নিয়ে বাড়ি চলে যাও। আর এই যে চলে গেছিলাম ওখানে, হেঁটে হেঁটেই গেছিলাম, আজকে গাড়ি নিয়ে যাইনি, হেঁটে হেঁটেই গেছিলাম। দেখছো রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে, গ্রিন ভিউ। তো এর ভেতরটা না রথের একটা জগন্নাথ মন্দির আছে, আর রথটাও বার হয়। তো আমরা বিকেল টাইমে গেছি, এগুলো তো না সব লাইট দেওয়া, খুব সুন্দর লাগে। যদি রাত্রিরে যেতাম, কিন্তু রাত্রিরে গেলে আগের বছর গেছিলাম খুব ভিড়, মানে দাঁড়াতে পারিনি। তো আজকে বিকেল বিকেলই গেছি তাই।
তো এই দেখো পুরো রাস্তাটাকে কি সুন্দর আলপনা দিয়েছে, আর কি সুন্দর ভিউ ওখানে, মানে দেখে মনটা জুড়িয়ে গেল। তো ওখানে গিয়ে একটু ভিডিও করছিলাম, যেহেতু খালি ছিল। তারপর দেখলাম যে রথটা বার করা, কিন্তু ঠাকুর রথে এখনও বসেনি, কারণ ঠাকুর মন্দিরেই ছিল, পুজো হচ্ছিল। আর তারপরে এই যে ফুলগুলো ঘাসের মধ্যে দেখতে পেলাম, কি সুন্দরভাবে ফুলগুলো হয়ে আছে। ভাবলাম একটু ভিডিও নিই, অনেক কালারের হয়েছিল। আমরা জংলি ফুলই বলতাম, কিন্তু দেখি কি সুন্দরভাবে এরা লাগিয়েছে, কি ভালো লাগছে ফুলগুলো দেখে, কাছ থেকে দেখে এত ভালো লাগছিল। আর এত পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা যে কি বলবো। তো এই যে মন্দিরটা দেখো কি সুন্দর সাজিয়েছে, এখানে হচ্ছে জগন্নাথ থাকবে, মানে ঠাকুর এখানে এসে থাকবে, আবার উল্টো রথের দিন এখান থেকে মন্দিরে যাবে, এটা তৈরি করেছে। তো তখন এই যে এখানে বসেছে যে গাছের নার্সারি টাইপের গাছ বিক্রি হচ্ছিল, আর ছোটোখাটো একটু মেলাও বসেছিল। তারপরে তোজোর বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, একটুখানি ফটো নিয়ে নিলাম। এই যে ঠাকুরের মন্দিরটা, ঠাকুর এখনও বেরোয়নি, বেরোবে, সব রেডি করছে ওনারা, পুজো টুজো করছে, অনেক রেডি হবে, তারপরে হয়তো একটু সন্ধ্যের দিকে বের হবে। তো আমরা বেশিক্ষণ ওয়েট করিনি, আমরা চলে এলাম। ওখানে একটুখানি কয়েকটা দোকান বসেছিল মেলা, তোজো একটু একটা ডায়েরি কিনলো, কিনে আমরা চলে এলাম। একটু রিল করতে করতে, ভিডিও করতে করতে বেশ অনেকক্ষণই ভিডিও করছিলাম। তো হঠাৎ করে তোজো ড্রোন দেখতে পেয়েছে, বলছে মা ওই দেখো ড্রোনটা। তো আর এখানে সবাই জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছে, ও বলছিল। তো তাই জন্য আবার একটু দাঁড়িয়ে গেলাম। তো অ্যাট লাস্টে আমরা একটু কিছু কিনে নিয়ে চলে এলাম পার্কে একটু ঘুরে। আর ওখানেই পার্কটা যেহেতু কাছাকাছি, তো পার্কের থেকে ঘুরে চলে এলাম। আর আসার সময় তোজোকে বললাম, তোজো দাঁড়া, আলপনার একটা ফটো নেব। তো ফটো নিয়ে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক।